আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। চৌগাছার হাটে মাংসের বলদ গরু, পালন উপযোগী বলদ গরুর ভরপুর কিন্তু আমদানি হয়েছে। যেহেতু কিছুদিন পরে ঈদ, অনেকেই সমিতির জন্য গরু কিনতে আসছে, গরুর দেখা দেখি বেচা বিক্রি চলছে। কাকা কিনলেন নাকি জোড়া? কত পড়লো কাকা?
3 লাখ 30।
শুনলেন, এই যে নিয়ে চলে যাচ্ছে যশোর জেলার চৌগাছার হাট থেকে এক জোড়া গরু পালার জন্য। কোথা থেকে আসছেন?
তিলেপুর, তিলেপুর, তিলেপুর,
জি জি জি, কোন জেলা?
যশোর জেলা।
যশোর থেকে আসছেন, তাই তো? যশোর এই বাসা, নিয়ে চলে যাচ্ছে পালার জন্য। এই যে এক জোড়া বলদ, কি জাতের ভাই এগুলো?
বলো তো, ইন্ডিয়ান জাত।
ইন্ডিয়ান জাত। কতগুলা কিনবেন?
এই দুটোই কেন
আর কিনবেন না, হয়ে গেছে। তো কেমন দেখছেন বাজার?
বাংলাদেশের থেকে কেনলে বাজার চড়া এখন।
বাজার একটু চড়া, বাজার একটু চড়া বলতেছে দর্শক। এই যে এক জোড়া হয়ে গেল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আরো কিছু গরু আমরা দেখাবো। এই যে সামনে খুব সুটামদের সুন্দর একটা গরু, কুরবানি টার্গেটে বা কুরবানির সময় এই গরুগুলোর বেশ টান থাকে, একদম ধপধপে সাদা, গায়ে বেশ গোস্ত আছে। কাকা আপনার কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা ঝিঙুর গাছের থেকে।
কিনে আসছেন না পালা গরু?
পালা গরু।
কতদিন পালছেন?
4 মাস।
4 মাস পালছেন। এর আগে কেনা ছিল?
হ্যাঁ,
কি জাতের গরু এ?
এটা হরিয়ান জাত, ইন্ডিয়ান হরিয়ানা জাত।
আচ্ছা আচ্ছা, একটু কাছে আসেন, কাছে আসেন। দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে ইন্ডিয়ান হরিয়ানা। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা, সুন্দর একটা বলদ। গোস্ত কতটুকু আছে বলে ধারণা করছেন কাকা?
ওই 8 মণ,
8 মণ। এখন চাচ্ছেন কত?
3.5 লাখ।
3.5 লাখ। 30,000 টাকা করে মন ধরলে 3 8 24, 2,40,000 টাকার গোস্ত আছে।
হ্যাঁ, দাম তো চাতেই হবে, চাতেই হবে।
এত বেশি চাচ্ছেন কারণ কি? দাম চাইতে হবে। দরদাম কি হচ্ছে?
হ্যাঁ, 300-র নিচেই কথা, 300-র নিচেই।
কেমন হচ্ছে? আর আপনার নিয়ত কেমন আছে? আপনার নিয়ত
ওই 300।
300। দর্শক বন্ধুরা, এই যে হাট সেরা একটা গরু 3 লাখ টাকা হলে বিক্রি করবে যশোর জেলার চৌগাছার হাট থেকে। অনেকেই দেখা দেখি করছে। বেশ গরুর এটা কত চাচ্ছেন ভাই? 250। কি জাতের গরু? ক্রস। শুনলেন, ক্রস জাতের গরু দর্শক। এইটাও বেশ গোস্ত আছে গায়ে। গরুর আজ বেশ আমদানি হয়েছে, সামনের কিনা বেচাও চলছে। দাঁতে কয়টা?
আটটা। কতগুলো আছে আজকে গরু আপনাদেরকে?
এই একটা আছে।
একটা আছে। কত মন গোস্ত আছে বলে ধারণা করছেন? 7 মন মতন। শুনলেন, ধারণা করছে যে 7 মন মতন গোস্ত আছে। যদি দেখাই, অনেকেই মাংসের গরু সমিতির জন্য দরদাম করতেছে, তাই তো কাকা? কোথা থেকে আসছেন আপনারা?
যশোর আর
যশোর আর ইসপুর। তো কত চাচ্ছেন আর কত হলে বিক্রি হবে?
বিক্রি 2,20,000 হলে।
2,20,000। আর যে ভাইরা ক্রয় করবে ওনারা কেমন বলছে দাম?
2 লাখ পাচ্ছে।
শুনলেন দর্শক, বলতেছে 2 লাখ, বলতেছে 2,20,000 হলে এই যে গরুটা বিক্রি করবে। আপনারা দেখুন, চৌগাছার হাট থেকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা, দেখানোর চেষ্টা করছি গরুর দরদাম।
কি অবস্থা ভাই?
এই তো ভালো আছেন? কোথা থেকে আসছেন?
যশোর মনে বুদ্ধা না।
ও আচ্ছা ভাই, ঠিক আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন দর্শক, এক জোড়া গরু, গরুর শিং, টোটাল স্ট্রাকচার দুইটা গরুই একরকম। আপনারা চাইলে কুরবানি টার্গেটে এই গরুগুলো কিনতে পারেন, বেশ চাহিদা থাকে। শিং ভালো, গলকম্বল আছে, স্যুট আছে। ভাই আপনার কোথা থেকে আসছেন? চুয়াডাঙ্গা থেকে, অনেক দূর থেকে আসছেন তো। এগুলো কি জাতের গরু ভাই?
দেশি না
দেশি জাত, দেশি জাতের বলদ দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা করে? 4 দাঁত করে। সুস্থ আছে ভাই? চাচ্ছেন কত জোড়া?
4 লাখ 20,
জি জি জি, আপনি পরিচয় কি?
420।
পরিচয় ভাই ধরে দাঁড়ায় আছে।
আমাদের
ও আপনাদের, আচ্ছা আচ্ছা, একসাথে একসাথে ভাই। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত চাচ্ছেন বললেন?
420,
4,20,000, এটা চাওয়া দাম। বিক্রি নিয়ত কেমন আছে সেটা তো অবশ্যই একটা ধারণা দেন, কত হলে বিক্রি করবেন?
কম বেশি তো থাকবে। ওটা আছে কাস্টমারের কাছে ভাই, ওটা
কেমন বলছে দাম?
350, 380 এরকম।
350, 380, 350 বলতেছে যে দাম হচ্ছে। দরদাম করে কিনা বেচা হবে, তাই তো? আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দর্শক, কুরবানি টার্গেটে এই গরুগুলো কিনতে পারেন। এখনো বেশ গোশ লাগানো জায়গা আছে রোজার ভিতরে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, বলদ গরুগুলো দরদাম জানাচ্ছি। এই যে সামনেও একটা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল দের বলদ, পাশাপাশি ওই সাইডে কিছু আছে। আসসালামু আলাইকুম কাকা, কি নিরিবিলি দাঁড়ায় আছেন?
নামাজ পড়লেও লোকজন সব, এখন লোকজন কম
লোকজন নামাজে গেছে। আচ্ছা, তো আজকে চৌগাছার হাট কেমন দেখছেন?
চলছে, লোকজন আসছে যাচ্ছে,
লোকজন আসতেছে যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে না?
যাবে না এখন খেতল খাওয়া বাড়ি থেকে এত তাড়াতাড়ি কিনতে পারে।
খাওয়া বাটি আর একটু পরে কিনবে, তাই তো? যেহেতু সামনে রোজার ঈদ।
ওই তিন, এটা 8 দাঁতে, সরাসরি 2 দাঁতে
তো এটা কয় দাঁত? এ তো বিশাল বড় একটা গরু, 8 দাঁতের বেশ বড় সড়ো একটা গরু। এখন যে অবস্থা আছে এটা তো মনে হয় পালাই যাবে নাকি?
পালা যাবে।
কতটুকু গোস্ত আছে?
সমন ওভার আছে,
6 মণ। এখন চাচ্ছেন কত?
দাম তো আছে 230।
230। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গরুটার দাম 2,30,000 চাচ্ছে। একদম কত?
200 একটু ভাঙতে বলছে, 180 বলছে।
আপনার নিয়ত কত?
200 লাইনে
200 লাইনই শুনলেন, 200 লাইনই মানে 2 লাখ হইলে এই যে গরুটা বিক্রি হবে। কতগুলো আছে কাকা আজকে?
তিনটা
আর দুইটা কই? ও আচ্ছা আচ্ছা, এই যে দুইটা, এই দুইটা কি দেশি নাকি?
বেশি
দাঁতে কয়টা করে?
দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে, দেশি। আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু। তো চাচ্ছেন কত?
এগুলো 360 চাচ্ছে,
360। কত মন গোস্ত হবে জোড়ায়?
11 মন
11 মন গোস্ত হবে। আপনারা শুনলেন দর্শক, 360 মানে 3,60,000 টাকা চাচ্ছে। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
আছে। আছে
কত হলে বিক্রি করবেন?
বলছে 300, 310 দাম বলছে।
আপনার নিয়ত?
330,
200, 330, 330।
330।
শুনলেন, 3,30,000 নিয়ত। ঠিক আছে কাকা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিন্তু কিনা বেচা চলছে। কাকা কালো কি আপনার? তো বেশ গোস্ত আছে। এ কি পালা পাটি দাম করছে না হচ্ছে সমিতির পাটি?
সব রকম বাড়িতে দাম গাছ।
সব রকম পাটিতে দরদাম করতেছে। দর্শক অনেকেই এখন যেহেতু আর কিছুদিন পরেই রোজার ঈদ, তো সেই কারণে অনেকেই মাংসের জন্য গরু কিনছে, মাংসের বলদ, মাংসের ষাঁড় গরু। তো এটাও আর কি মাংসের গরুই, তাই তো?
এটা মাংস।
মাংসের গরু, তাই তো? কোথা থেকে আসছেন আপনারা?
জলিলপুর থেকে। মহেশপুর। মহেশপুর
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
হ্যাঁ,
ধারণা করছেন জোড়ায় কত মন গোস্ত আছে?
ওই 19 মণ।
19 মন। শুনতে পেলেন দর্শক শ্রোতা, উনি বলতেছে যে 19 মন গোস্ত আছে বলে ধারণা করছে। বেশ বাতাস বলছে, ঠান্ডা বাতাস। কত চাচ্ছেন? চাচ্ছেন কত চাচ্ছেন?
5,80,000।
দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত গরু?
দাম যাচ্ছে 7 লাখ।
7 লাখ। এটা চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করা দেখা যাচ্ছে যেরকম হয় সেরকম বেচতে হবে।
একটা ধারণা দেন।
আর দেখা যাচ্ছে ওই 6।
6 লাখ। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 6 লাখ হইলে এই যে বড় এক জোড়া গরু বেচা বিক্রি হবে যশোর জেলার চৌগাছার হাট থেকে। ঠিক আছে, ধন্যবাদ। থাকে না, আপনাদেরকে দেখালাম আমরা দর্শক শ্রোতা এত সময় ধরে যশোর জেলার চৌগাছার হাট থেকে দাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।